মানিকগঞ্জের আশেপাশে যতগুলো থানা আছে, এই থানাগুলোর মধ্যে সবচেয়ে বেশি কাজ হলো তরিকা সবচেয়ে কম হয়। বাতির নিচে অন্ধকার, কথা ঠিক রাখেন। মক্কার মানুষের রস ফেললা শোনেন নাই, রসুলের জন্মগ্রহণ, এই রসুল বাইরে খেতে দিয়েছে দাবড়াইয়া। শোনেন, মানিকগঞ্জের আশেপাশে দক্ষিণে যাবেন, অপার সম্ভাবনা একটা থানা, সেটা হলো সিঙ্গার থানা। সিঙ্গার হলো মানিকগঞ্জের হলো রাজধানী। যে কটা থানা আছে, 7টা থানার রাজধানী হলো সিঙ্গের। কি মনে করেন সিঙ্গারটা? সেই অবস্থা। সিঙ্গারের মানুষ ধনী, সব দিক দিয়ে ভালো, আর হলো তরিকতের রাস্তা হলো বাতের মুরগির না হয়ে গেছে। বেশি বারবার কম যারা এটা স্মরণ করে কথা কাল করতেন না। হ্যাঁ, সিঙ্গার শোনেন, এরপরে গেল সাভার, সাভারও বাতের মুরগির মতো বসে গেছে। সিঙ্গার বাতের মুরগির মতো বসছে, ধামরাই বাতের মুরগির মতো বসছে, হলো ইদাগিনী একটু চাঙ্গা হইস। আমাদের মানিকগঞ্জের ওদিক দেয়া বাতের মুরগির মতো বসছে, হরিরামপুর। মানিকগঞ্জের 7টা থানার মধ্যে তরিকতের কোনো কাজ নাই, কিছু মুরব্বীরা আসে আর যায়, সব গল্প গুজবের মধ্যে সব হলো নামছে এরা। প্রত্যেকটা 7টা থানার মানুষ আজকে যারা এখানে আসছেন, তারা ধ্যান খেয়াল ঠিক করেন, ধ্যান খেয়াল চোখের চাহনি ঠিক করবেন। একমাত্র সোজা পীরের সাথে শাইকের সাথে যোগাযোগ মেনটেন করা। আবার দালাল ধরেন কেন? বাংলা কথা বলে দালাল ছিলেন না আপনি, কি হাটে গরু কিনবার গেছেন না, দালাল ধরবেন আপনি? এটা পীরের কাছে যাবেন, দালাল কি? আব্বাই সাথে কথা আছে, আমি একটা যত মানুষ আছে ঠ্যাং বিষ, মাথা বিষ, পাছা বিষ, চুল উঠে যায়, অমুক টমুক খেন তেন, আব্বা আমার ওষুধ লিখে দেন। তোমার আত্মার অসুখের কথা তো বলে না, সেই জন্য আমি ওষুধ লাগতাম তোমারে। তরিকের একটা কথা নাই, আত্মার একটা কথা নাই, সবকের একটা কথা নাই, ধ্যান নাই, খেল নাই, জিগিরের কথা নাই, কোনো কথা হয় না। কব্বা আমার তো একটু দেরি হয়েছে গা, আমার ওই যে বড় ভাবি আসাল্লাহ, ওর তো কিডনি মনে করেন একটা ফেল, আর আমার ওই যে শরীরে বিষ ব্যথা, বাঁচি না আমি আর কি, বইলে উঠতে পারি না। তো তাকে এই সারাদিন অসুখ চিকিৎসা করতে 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 আমার মানে এটা চিকিৎসা কেন্দ্র হয়ে গেছে গা। এই কেন্দ্র দেওয়া হয়েছিল আত্মার চিকিৎসা কেন্দ্র, দেহের চিকিৎসা কেন্দ্র হলো হাসপাতাল। তখন সেইটাই তলে পড়ছে, এইটাই উপর হয়েছে।
সবাই মনে করে আমি না জানি বড় ডাক্তার, আমি ডাক্তার কম্পাউন্ডারের নিচে, আমি কম্পাউন্ডার চিনেন, কম্পাউন্ডারের নিচে আমার জ্ঞান বুদ্ধি দিয়ে আমি কাজ করি কিছু কিছু। তাই বলে আমার মতো সবকিছু ভরসা আপনারা করেন না, এটা একটা বেআইনি হবে আমার জন্য এবং এটা আইন সিদ্ধ কাজ আমার হবে না। ওষুধ লেখার ক্ষমতা সরকার গভর্নমেন্ট আমাকে দেয় না, এটা আমি করতে পারি না। কাজে কিছু কিছু আমার উপকার হয় আমার জ্ঞান দিয়ে, কিছু কিছু বলি টলি টুকটাক হয় আর কি। আপনার চিকিৎসা করতে বড় বড় ডাক্তার আছে হাসপাতাল, ওখানে যে আপনারা করবেন। তো একটা দুইটা মানুষ আসে, কি মনে করে কয় আমার বাড়ির সবাই ভালো আছে? কয় ভালো আছে। আমি কেরা? কয় আব্বা দুইটা রুগী নিয়ে আইছিলাম। কেরা? আমি যে আসলে দুইটা রুগী নিয়ে আইছিলাম ওই এলাকার থেকে, বড় দুটো রুগী নিয়ে আইছিলাম। আমাকে তাহলে ওনারা কি মুড়ি দিয়েছে? কারণ মুড়ি না তো এই এমনি আর কি। তো মুড়ি দিয়ে হ্যাঁ রোগের চিকিৎসা আমি করা বড় একটা সমস্যা না। চারজন যদি হয় তার একজন আহে, তার তিনজনে আমার কাছে রুগী নিয়ে আসে। তবু আমার উসিলায় রোগ বালা মুসিবত সারে আপনার উপকরণ, এই জন্য আমি আলহামদুলিল্লাহ, এটা আমার ইবাদত। কিন্তু আসল কাম বাদ দিয়ে কি নইবেন? আসল কাম কইরা নন, এটা কথা ঠিক কিনা? এলাকার কতক্ষণ মুরিদ কয়টা করছেন, জিকির করছেন কিনা, এলাকার তরিকের কাম এইটা করে কইয়া নন, তারপরে আগে ওইটা হইবে না। সুবহানাল্লাহ। এখন দেখা যায় ওইটাই তলে পড়ছে, এইটাই উড় উঠছে। কয়েক লাখ আমার খালি রুগী, চিকিৎসাই চলছে খালি এটা সারা দিন নেত বইরা। তাহলে মানিকগঞ্জের 7টা থানার মধ্যে আপনারা যারা আছেন, Bissho Iztema কে সামনে নিয়ে সমস্ত কাজ ত্বরান্বিত করতে হবে। মুরব্বী যারা আছে তা খালি একটা কথা কইবেন, মুরব্বীরা তাড়াতাড়ি মাঠে নামেন। আলহামদুলিল্লাহ মাঠে না নামলে আমাকে অনুমতি দেন, কয় তোরা নাম, বাস নেমে যান তাড়াতাড়ি। সব যুবকরা যারা মাঠে নামেন, দাওয়াত দেন, দাওয়াতের কাজ করেন, বায়াতের কাজ করেন, আর আপনি আপনার পীরের শাইখের সাথে সম্পর্ক করেন, আসেন যান। আপনারা যারা আমি চিনি, আপনার নাম কি চিনি, এই এলাকাতে যারা যারা আসেন নাম তোকে চিনি, ওই যে হারেস আসেন, তার ওই যে বিপ্লব খারান, বিপ্লব আহে, ওই হাবিব কই, ওই যে হাবিব খাইছে, এই যে একজন মোটামুটি মোটামুটি যারা এই সমস্ত থানার মধ্যে আছে, সানমিয়া কো, সানমিয়া আহে, মাঝে মাঝে আহে, কথাবার্তা বলি। আমার ওই যে মাস্টার সাহেব আহে, কথাবার্তা বলি, ওই শহীদুল্লাহ চিনি, হ্যাঁ হ্যাঁ হেডে কইতেছি, যারা যারা আসেন চিনতেছি, আরো আসেন, একটা কথা শুনে যান, একটা তরিকতের কথা জিজ্ঞাসা করেন, কেমনে কাজটা করা যায়, কেমনে এটা করা যায়, কেমনে সবকটা, কেমনে জিকিরটা হাফসদম করি, পাসান পাস করি, এর পরের কোনটা, এগুলো তো কেউ জিজ্ঞাসা করেন না। হ্যাঁ, আখির মোড়াকে আবার সবকটা কমসে দেখি কেউ কালকে পান খাইছেন নি? কালকে ভাত খাইছেন? সকালে, দুপুরে, রাত্রে, বিহালে নাস্তা, তাও তো সব ঠিক আছে, সব তো আর পারেন না, তাহলে কেমন হবো? সংখ্যা বড় জিনিস না, কোয়ালিটি সবচেয়ে বড় জিনিস। একটা হলো কোয়ান্টিটি, একটা হলো কোয়ালিটি। কোয়ান্টিটি মানে পরিমাণ, কোয়ালিটি মানে গুণগত মান। কাজে মরিদ যারা হবেন তারা এই থানার মধ্যে, সিঙ্গার থানার মধ্যে 5টা মুরিদ আমার মতো সৈনিক অন্তত দেখে আমি যে সৈনিক বানিয়ে ফেলি আপনাকে, 5 জন খালি সৈনিক হন, 5টা মানুষ আসবেন, কাজ বুঝে নেবেন, পুরা সিঙ্গার জায়গায় যাবে জোর কনসবা। 7টা থানার মধ্যে 5টা মানুষ আমার দরকার। আর আমার পিতা বলছিলেন যে সারা পৃথিবী জয় করতে পারবি তুই যদি তোর মতো 5টা সৈনিক বানায় পারস। আমার জীবন 63 বছর বয়স ছিল, একটা বাড়ি নেই, একটা বাড়ি নেই। তাকেন বলি, এই মনে করেন যে হয়তো আমি মনে করতেছি এই সময়টা আমি কাজে লাগামো, কাজ করি, আমি বিকালে কাজ করি, গাছ লাগাই, তারপরে কাজ টাজ করি, একটা লোকের নির্বাচন করি যে ওরা জানে ট্রেনিং বানিয়ে হেরে, পরে দেখি কেউ ঘুরতেছে, তাহলে আল্লাহ কামানি মিলব ওখান থেকে, হুদা ঘুরতেছে, এই মানুষদের তো কাজ হতো না আমার। এটা আমি সেই মানুষ চাই যে মানুষ সকাল থেকে সন্ধ্যা রাত 12টা পর্যন্ত সময় আছে না, সময়, এই সময়ের কান্না ধরে খাটাই দেওয়া পারে, ওই মানুষ আমার সাথে মিশবে, এক নম্বর। এরপরে আরো শর্ত আছে, প্রথম নম্বর হলো এটা, যাতে সে সময়ের সে ফাঁকি না দেয়। হুদা আমি এসে 5 বাজে ঘুরে, এটা মেজাজ আমার খারাপ হয়, ঘুরো না, ঘোরার জন্য আল্লাহ পাক দিছে দেখি সময়ের কানটা ধরে খাটাই দিতে হবে ফজর থেকে এই পর্যন্ত। আমি আসার আগে তো কোরআন শরীফ পইরা আমি লিখে তারপরে আমি হিনাইছি, আমি এটা হাদিস শরীফ পইরা তারপরে আমি আইছি। ও অনুযায়ী আবার শুরু করুন, দুনিয়ার কাজ চার করি, 1 লাখটা মানুষ এই তরিকা চালাইছি না আমি। আবার কালকে কাপাসিয়া প্রোগ্রামে যাব, এই কদিন প্রোগ্রাম করেছি সেই পাবনা সিরাজগঞ্জ, আবার গেছিলাম সেই হালুয়াঘাট নেত্রকোনা, 2টা জেলা 3টা জেলা আমি কভার দিছি। আবার কাল কাপাসিয়া শ্রীপুর যাবো, আবার কাল আর শেষে থেকে আবার সোমবার দিন আবার একটা প্রোগ্রাম আছে আমার। এরকম করে তো আমার তো চলছে। আমি 1 লাখটা মানুষ এত কাজ যদি করতে পারি, আপনারা হাজারো লক্ষ জনতা এত সময় হাতে পায়া এত ঘোরাঘুরি কেমনে ঘুরে নিয়ে, আমার জ্ঞানই আমার এটা ধরে না।
কেউ যদি মনে করেন যে আপনার মতো সৈনিক হোমা আপনি আমার বানান, হে একটা লোক আমার সাথে যোগাযোগ করেন। এক নম্বর শর্ত হলেই যে সে সকাল থেকে রাত 12টা পর্যন্ত এর মধ্যে কোনো শোয়া শোই নেই, ঘুম নাই। আমি তো দুপুরে অল্প একটু রেস্ট নিই, সামান্য একটু রেস্ট আমি নেই, নিয়ে তারপরে কাজ আমি লাগাই। পয়লা নম্বর হলো সময় কান ধরে খাটাইবেন। কেউ যদি পারেন তা আপনার আমার যোগাযোগ করেন, যোগাযোগ করেন। কিছু নিয়ম কানুন আপনারা আমি কইয়া দিই, সন্দেহ নেন জলসা করে পলাইবেন নিহি, আল্লাহ জানে এটা। আর শোনেন, আগামী Bissho Iztema কে ত্বরান্বিত করার জন্য মন প্রাণ ভালোবাসাতে কাজ আগে আসতে হবে। রাজি আছেন? হাত নামান। প্রত্যেকটা খুঁটির মধ্যে, সামিয়ানের মধ্যে, লাইটের মধ্যে নিজের একটা জীবনের একটা নাম লেখায় রাখতে হবে, এটা মনে রাখতে হবে এটা। এবং এটা হলো আখেরাতের কাজ। লক্ষ লক্ষ মানুষ আসবে। এবারে Bissho Iztema সঠিক সময় যদি হয়ে আল্লাহ যদি কবুল করেন, দেখতেও দিছি, যদি আসার সুযোগ পাই মানুষ, আপনারা কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ মানুষ হবে, যেটা আপনারা ধারণা করতে পারেন না। যেরকম কাজ হয়েছে সারা বাংলাদেশে, যত জায়গায় গেছি, আর আমি যাইতে পারলে হলো ওই এলাকার কাজটা ভালো হয়, নিজে না যাইতে পারলে তার হইতে চায় না এটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আল্লাহ নরমে গরমে ভালোবাসাতে কিছু কথা কইছি, বেজার হয়েছেন নি? আমাকে মানিকগঞ্জের রানী স্থানীয় আমরা যারা আছি, আজকের থেকে দুর্বার গতিতে তরিকতের কাজ, এই জীবন সব বাজি রাখলাম। 7টা থানা সহকারে আশুলিয়া, তারপরে আপনার ধামরাই, সাভার সহকারে, দৌলতপুর, আরিচা সহকারে, সিঙ্গাই সহকারে, 10টা থানা সহকারে প্রত্যেকটা মুরিদ মহব্বত দিয়ে ভালোবাসা দেয়া সামনে নামতে হবে। আল্লাহ যেন হায়াত বাড়ায় দেন, সুস্থ আল্লাহ পাক যেন করে নেন। আমার মুর্শিদের বৈশ্য নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানিকগঞ্জের আশেপাশের থানাগুলো যারা যারা আছে, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের দুর্গ করে তুলতে হবে। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, সেই কথা নিয়ে আল্লাহ পাক যেন সকলকে কবুল করে নেন, আল্লাহর বানায় দেন, বিপদ মুক্তি করে দেন, রহমত করে দেন, বরকত করে দেন, সুস্থ এনায়েত করে দেন, ধনে ধনে বানায় সম্মানে যেন বানায় দেন, তরিকতের কাজ করা তৌফিক যেন এনায়েত করে দেন। তরিকতের কাজের জন্য বাড়ির থেকে নামেন, সুস্থ হয়ে যাইবেন। সুবহানাল্লাহ। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আমাদের দানগুলিকে তুমি কবুল করে নাও। ধনে জনে মানে তুমি সম্মানী বানাইয়া দাও। দুনিয়ার সমস্ত খারাপ খেয়ালগুলি কলব থেকে উঠে নাও। কোরআন হাদিস শরীফের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায়া দাও। জিকিরের আলো জ্বালায়া দাও, নামাজের আলো তুমি জ্বালায়া দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফের এই জেলার আল্লাহ তোমার আশিক পাগল যারা আছেন, দূর থেকে যারা আসছেন, সকলের হাতগুলিকে কবুল করে নাও। এর হাদিয়াটুকু, সবটুকু তাসবিহ তাহলিলের নামাজের হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। আরো মুরব্বী যিনারা এখানে শায়িত আছেন আল্লাহ তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পরিজন যারা যার যেখানে আছেন জীবিত কবুল করে নাও। ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে আর হাদিয়া পৌঁছিয়ে দাও। সমস্যাগুলি তুমি দূর করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি সমাহিত করো। আল্লাহ Bissho Iztema কে কবুল করে নাও। ভালোবাসার হাতকে যারা বাড়াইয়া দিল 10 গুণ তুমি বাড়াইয়া দাও। নতুন পুরাতন যারা আসছে আল্লাহ কবুল করে নাও। পর্দার অন্তরের মেয়েরা যারা হাত তুলেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। বাংলাদেশকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ তরিকতের কাজ করার জন্য যারা নিয়ত করেছি, দিনের দাওয়াত পৌঁছানোর জন্য, তরিকতের জিকিরের দাওয়াত পৌঁছানোর জন্য মাওলা এই মহৎ উদ্যোগকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।